এক, মানসম্পন্ন গণতন্ত্র প্রতিষ্ঠা। বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছর পরেও বাংলাদেশে সুষ্ঠু রাজনীতি ও নিরপেক্ষ ভোট ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় নাই। তাই দেশে আইনের শাসনের পরিবর্তে নৈরাজ্য ও স্বৈরতান্ত্রিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। খ, আজ দীর্ঘ বছর যাবৎ বাংলাদেশের রাজনীতিতে দলসমূহের মধ্যে সুশীল গণতান্ত্রিক চর্চা ব্যাপক হারে বিঘ্নিত হচ্ছে। দলসমূহ পরস্পরকে বছর জুড়ে শক্তি প্রদর্শন ও রাজপথ দখলে রাখার হুমকি প্রদর্শন করে থাকে। বিষয়টি এমন যেন শক্তি প্রদর্শনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করা যায়।
আপনি বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন।
একটি স্বাধীন গণতান্ত্রিক দেশে এ অবস্থা মেনে নেওয়া যায় না। তাই
আর স্থান দিয়েন না ওখানে আর।
রাজনীতিতে শক্তি প্রদর্শনের কথা ও কাজ সুনির্দিষ্টভাবে প্রতিহত করার জন্য প্রয়োজনীয় বিধিবিধান নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রণয়ন করতে হবে। এ বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃক বছরে একটি শ্বেতপত্র প্রকাশ করতে হবে। খ, নির্বাচন কমিশন গঠনের জন্য সুনির্দিষ্ট নীতিমালা ও আইন প্রণয়ন করতে হবে এবং এক্ষেত্রে দলনিরপেক্ষ, সৎ ও যোগ্য ব্যক্তিবর্গকে নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ দিতে হবে। গ, নির্বাচনে ভোট গণনার ক্ষেত্রে বিশ্বের সভ্য দেশের ন্যায় বাংলাদেশেও ইভিএম পদ্ধতি বাতিল করতে হবে। ঘ, সকল দল ও ব্যক্তি জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সাংবিধানিক অধিকার সমুন্নত রাখার জন্য 2008 সালের রাজনৈতিক দল নিবন্ধনের কালো আইন বাতিল করতে হবে। তবে বাস্তব প্রয়োজনে নির্বাচন কমিশন রাজনৈতিক দলসমূহের নাম ও ঠিকানাযুক্ত একটি রেজিস্টার, গঠনতন্ত্র ও কেন্দ্রীয় কমিটির একটি লিস্ট সংরক্ষণ করবে। উম, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য নির্বাচনকালীন একটি দলনিরপেক্ষ সরকার গঠন করতে হবে। চ, সকল পর্যায়ে স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয়ভাবে করতে হবে।
2, রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন। দেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন ক্রমে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা বাতিল ক্রমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করতে হবে। 3, জীবন ধারণের মৌলিক উপকরণের নিশ্চয়তা। বাংলাদেশের জনগণ অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা ও চিকিৎসা সহ জীবনের মৌলিক উপকরণসমূহের প্রাপ্যতা নিশ্চিত করতে হবে। উন্নত দেশের ন্যায় বাংলাদেশে ব্যাপকভাবে সামাজিক নিরাপত্তা করার লক্ষ্যে সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের মাসিক বেতন থেকে এবং ব্যবসায়ীদের আয় থেকে শতকরা 5 টাকা হারে কর্তন করে ব্যাপক ভিত্তিক সামাজিক নিরাপত্তা ফান্ড করতে হবে এবং বাংলাদেশকে জনকল্যাণকর মানবিক রাষ্ট্রে পরিণত করতে হবে। 4, সুশাসন তথা আইনের শাসন। ক, জনপ্রশাসন কমিশন সুশাসন তথা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় ও তার অধীনস্থ বিভাগসমূহের কার্য সুষ্ঠু তদারকি ও নিয়ন্ত্রণের জন্য একটি স্থায়ী জনপ্রশাসন কমিশন গঠন করতে হবে। খ, পুলিশ কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ বিভাগের কার্য সুষ্ঠু তদারকি ও নিয়ন্ত্রণের জন্য একটি স্থায়ী পুলিশ কমিশন গঠন করতে হবে। গ, অর্থ কমিশন। অর্থ মন্ত্রণালয় আওতাধীন সমস্ত ব্যাংক, রাজস্ব বোর্ড ও বোর্ডের আওতাধীন ইনকাম ট্যাক্স বিভাগ, শুল্ক বিভাগ ইত্যাদির কার্যক্রম সুষ্ঠু তদারকি ও নিয়ন্ত্রণের জন্য একটি স্থায়ী অর্থ কমিশন গঠন করতে হবে। গ, ভূমি কমিশন। ভূমি মন্ত্রণালয়ে তার অধীনস্থ সহকারী কমিশনার ভূমি হতে শুরু করে ভূমি বোর্ড পর্যন্ত সকল পর্যায়ের কাজের এবং সাব রেজিস্ট্রার ও জেলা রেজিস্ট্রারের কাজের সুষ্ঠু তদারকি ও নিয়ন্ত্রণের জন্য একটি স্থায়ী ভূমি কমিশন করতে হবে। উন্নয়ন কমিশন। সরকারের পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার ও তার অধস্তন অফিসসমূহ, রোড অ্যান্ড হাইওয়েজ ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার ও তার অধস্তন অফিসসমূহ, এলজিইডি চিফ ইঞ্জিনিয়ার ও তার অধস্তন অফিসসমূহ ইত্যাদি সহ উন্নয়নের সকল ইঞ্জিনিয়ারিং অফিসের জন্য সুষ্ঠু তদারকির প্রয়োজনে ও নিয়ন্ত্রণের জন্য একটি স্থায়ী উন্নয়ন কমিশন গঠন করতে হবে।
স্বাস্থ্য কমিশন। স্বাস্থ্য মন্ত্রণালয় ও তার অধস্তন সকল বিভাগ, অধিদপ্তর, সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, ডাক্তারের ফি, মেডিকেলিস্টের ফি নির্ধারণ ও ওষুধ প্রশাসন ইত্যাদি কার্যের সুষ্ঠু তদারকি ও নিয়ন্ত্রণের জন্য একটি স্থায়ী স্বাস্থ্য কমিশন গঠন করতে হবে। ছ, শিক্ষা কমিশন। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অধিদপ্তর ও অফিসসমূহের কার্যের সুষ্ঠুরূপে তদারকি ও নিয়ন্ত্রণের জন্য একটি স্থায়ী শিক্ষা কমিশন গঠন করতে হবে। জ, দুর্নীতি দমন কমিশন। বাংলাদেশে বর্তমানে যে দুর্নীতি দমন কমিশন কর্মরত আছে তার অধিকতর কার্যকর করার লক্ষ্যে সংশ্লিষ্ট আইনের প্রয়োজনীয় সংস্কার করতে হবে এবং কমিশনারবৃন্দের নিয়োগের জন্য একটি সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করতে হবে। বিচার বিভাগ সংস্কার ও সুবিচার প্রতিষ্ঠা। ক, বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণের জন্য বিখ্যাত মাসদার হোসেন মামলার রায় কার্যকর করে একটি পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় গঠনপূর্বক বিচারকদের নিয়ন্ত্রণ দায়িত্বভার আইন মন্ত্রণালয় হতে সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত করতে হবে। খ, জনগণের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণকে নির্বাহী আদেশে আইন বহির্ভূতভাবে যে অতিরিক্ত অসঙ্গত ক্ষমতা প্রদান করা হয়েছে তা বাতিল ক্রমে যথাযথ আইন প্রণয়ন করতে হবে। গ, মামলার অধিকতর জট নিরসনের জন্য সুপ্রিম কোর্টের বিচারপতিবৃন্দের অবকাশকালীন দীর্ঘ ছুটির ব্যবস্থা বাতিল করে অধস্তন আদালতের বিচারকদের ন্যায় বছরে ডিসেম্বরে মাসে এক মাস ছুটি প্রদান করার আইন প্রণয়ন করতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতিবৃন্দের অবসরে যাওয়ার পূর্বে তাদের উপর ন্যস্ত সকল রায় নির্দিষ্ট সময়ের মধ্যে প্রদানের জন্য সুনির্দিষ্ট আইনি ব্যবস্থা থাকতে হবে। বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক শিক্ষানবিশ আইনজীবীবৃন্দকে এমবিবিএস ও অন্যান্য পেশাজীবীদের ন্যায় শুধু ভাইভা পরীক্ষার মাধ্যমে শতভাগ ক্ষেত্রে অ্যাডভোকেটশিপ সনদ প্রদান করতে হবে।
6, সুষ্ঠু পুলিশিং ব্যবস্থা প্রবর্তন। 2018 সালের সড়ক পরিবহন আইন সংশোধন ক্রমে উচ্চ হারে অস্বাভাবিক জরিমানার বিধান পরিবর্তন করে অবস্থাভেদে উক্ত জরিমানা 200 টাকা থেকে সর্বোচ্চ 500 টাকার মধ্যে রাখতে হবে। খ, ট্রাফিক পুলিশ কর্তৃক যানবাহনের উপর টার্গেটজনিত মামলা করার প্রথা ও রেকর্ডজনিত জরিমানার বিধান বাতিল করতে হবে। গ, সরকার তথা পুলিশ কর্তৃক সরকারি কাজের নামে ব্যক্তিগত মালিকানাধীন যানবাহন রিকুইজিশন করার বিধান বাতিল করতে হবে। সেক্ষেত্রে সরকার জরুরি কাজে যানবাহন ভাড়া প্রদান ক্রমে সংগ্রহ করবে। ভ, আসামি রিমান্ডে নেওয়ার আইন সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট রায়ের আলোকে প্রয়োজনীয় সংশোধন ও বাস্তবায়ন করতে হবে। উম, মামলার তদন্তকারী কর্মকর্তা কর্তৃক তদন্তের ক্ষেত্রে এবং সাধারণ আইন শৃঙ্খলা রক্ষার কার্যের ক্ষেত্রে পুলিশের জন্য প্রয়োজনীয় আর্থিক বরাদ্দ বৃদ্ধি করতে হবে। 7, জনগণের মধ্যে অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ। জনগণের মধ্যে সৃষ্ট অধিকতর সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূরীকরণের জন্য জাতীয় বেতন স্কেলের 20টি স্তরকে নামিয়ে পূর্বের ন্যায় 10টি স্তরে আনয়ন করতে হবে। অধিক আয় অধিক মুনাফার ক্ষেত্রে উন্নত দেশের ন্যায় আনুপাতিক হারে বাড়তি আয়কর আদায়পূর্বক উন্নয়ন, মানবিক সেবা ও সামাজিক নিরাপত্তা প্রদান ক্রমে ধনী ও দরিদ্রের বৈষম্য নিরসন করতে হবে। বেকারত্ব দূরীকরণ ও নতুন কর্মসংস্থানের ব্যবস্থা। কর্মসংস্থান সৃষ্টি ও বেকারত্ব দূরীকরণের জন্য সাধারণ শিক্ষার পাশাপাশি কর্মমুখী ও কারিগরি শিক্ষা বাড়াতে হবে এবং দেশে বিদেশে নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। 9, দুর্নীতি, ঘুষ, ব্যাংকের টাকা আত্মসাৎ, বিদেশে টাকা পাচার, মাদক আগ্রাসন, চাঁদাবাজি, ভূমিদস্যুতা, খাদ্যে ভেজাল মিশ্রণ, বাজার সিন্ডিকেট, মজুতদারি ও দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি নিয়ন্ত্রণ ও নিরোধ। বাংলাদেশ শান্তি দল ন্যায়ের আদেশ ও অন্যায় নিষেধের মাধ্যমে সত্য প্রতিষ্ঠাক্রমে মিথ্যা দূরীভূত করত রাষ্ট্রীয় আইনের আলোকে জনগণকে সংগঠিত করে সমগ্র বাংলাদেশে সমন্বিত এক কার্যক্রম পরিচালনার মাধ্যমে বাংলাদেশ হতে দুর্নীতি, ঘুষ, ব্যাংকে টাকা আত্মসাৎ, বিদেশে টাকা পাচার, মাদক আগ্রাসন, চাঁদাবাজি, ভূমিদস্যুতা, খাদ্যে ভেজাল, মজুতদারি ও দ্রব্যমূল্য বৃদ্ধি সহ সকল অন্যায় অপরাধসমূহের নিয়ন্ত্রণ, নিরোধ ও মূলোৎপাটন করবে। 10, বিদেশের সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক চুক্তি প্রণয়নের ক্ষেত্রে জাতীয় স্বার্থ সংরক্ষণ। বাংলাদেশ কর্তৃক বিদেশি সংস্থা ও রাষ্ট্রের সাথে যে কোনো রাজনৈতিক ও অর্থনৈতিক চুক্তি প্রণয়নের ক্ষেত্রে জাতীয় স্বার্থ ও মর্যাদা সমুন্নত রাখতে হবে। ইতিপূর্বেকৃত যে কোনো অসম আন্তর্জাতিক চুক্তি বাতিল করতে হবে। 11, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আধুনিক সশস্ত্র বাহিনী। বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। তাই বাংলাদেশে একটি আধুনিক ও শক্তিশালী বিশ্বমানের সশস্ত্র বাহিনী গড়ে তুলতে হবে। শৃঙ্খলা ও সামরিক জ্ঞান অর্জনের জন্য কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সার্বজনীনভাবে মিলিশিয়া ট্রেনিং, বিএনসিসি ট্রেনিংয়ের দেওয়ার ব্যবস্থা করতে হবে। ছাত্র জনতার 5ই আগস্ট তথা জুলাই 2024-এর মহান বিপ্লব, 5ই আগস্ট তথা জুলাই 2024-এর স্বৈরতন্ত্র বিরোধী মহান বিপ্লবের সকল শহীদদের, পঙ্গুদের, গুলিবিদ্ধগণের ও গুরুতর আহতদের এককালীন 30 লক্ষ টাকা এবং 1971 এর মুক্তিযোদ্ধাদের ন্যায় মাসিক 30,000 টাকা করে সম্মানী ভাতা প্রদান করতে হবে এবং আহতদের দেশে ও বিদেশে সুচিকিৎসা করতে হবে। বাংলাদেশ শান্তির দল দেশ ও জনগণকে সকল অপশাসন ও স্বৈরশাসন থেকে মুক্ত করে প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে দেশে শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও সার্বিক নিরাপত্তা বিধানে এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর। বাংলাদেশে সত্যের জয় হোক ও মিথ্যার বিদায় হোক। বাংলাদেশ নিরাপদ ও শান্তিময় হোক। ধন্যবাদ আমাকে। চেয়ারম্যান, বাংলাদেশ শান্তি দল, বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।